অবৈধ তদবির নিয়ে কিন্তু আসা যাবে না, কারণ অপরাধ কিন্তু শুরু হয় নিজ দলের থেকে। ধরেন আমি যখন একটা এগেনস্টে অ্যাকশনে যাব, একটা মাদকের বিরুদ্ধে একটা অ্যাকশনে গেলাম, যার বিরুদ্ধে অ্যাকশনে যাব সে তো আমাদের সমাজের কেউ না কেউ নাকি? কেউ না? সে হয়তো আপনার খালাতো ভাই, কেউ মামাতো ভাই, কেউ চাচাতো ভাই, ঠিক কিনা? যখন একদম স্পষ্ট, আমার বাপও যদি অপরাধ করে, আল্লাহকে সাক্ষী রেখে বলতে পারে, আমার বাপও যদি অপরাধ করে, আমার বাপের জন্য যেই ব্যবস্থা, ঠিক একই অবস্থায় আপনার জন্য, কাউকে ছাড় দেওয়া হবে না। আমি আপনাদেরকে ঘোষণা দিয়ে যাচ্ছি, আমার পরিবারের নাম ভাঙায়া, আমার বাপ, আমার ভাই, আমার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, মামাতো ভাই, খালাতো ভাই, আমার নাম ভাঙায়া যদি কেউ এখানে কোনো ধরনের মাতব্বরি করতে আসে, তাকে বাইধা পুলিশে দিয়ে দেবে। ইভেন আমার বাপও যদি আসে, হাসনাত আবদুল্লাহর পরিচয়ে, সে আপনাদের মতোই মানুষ, আপনি যা আমার বাপও তা। সে হাসনাত আবদুল্লাহর বাপ হিসেবে একটা চেয়ারও সে ডিজার্ভ করে না। তাকে।